সর্বক্ষে দেখি তোমার স্বর্ণ পাঞ্চালিক মহাপ্রভু সবসময় নিজের লুকিয়ে রাখেন যাতে আমাদের পরম ভাবকে কেউ না নিয়ে দেয় ওই জন্য ভগবান সব দিকে রানি হয় জগতে কি বললেন ভগবানের কাছে আপনি যাবেন তো সব দিবে ধন অব সবকিছু দেবে কৃষ্ণ যদি ছুটি পায় আমার গোবিন্দ যদি ধন সম্পদ দিয়ে মানে ছুটি পেয়ে যায় তাহলে প্রেম কেন নিতায়গর হরি বলবো ওই জন্য কি ধন সম্পদ দিয়ে জগৎকে ভুলিয়ে রাখবেন কাউকে সুন্দরী গুণ কাউকে স্বামী দিয়ে রাখবেন হ্যাঁ কাউকে ধন দিয়ে রাখবেন কাউকে সম্পত্তি দিয়ে রাখবেন কাউকে নাতি নাতনি দিয়ে রাখবেন কি ভগবানের লীলা জানেন তাই ভগবান এই বিষয় বাসনার লাড্ডু দিয়ে জগৎকে ঘুরিয়ে রেখেছে কেমন লাড্ডু বিশের লাড্ডু যেমন ছোট বাচ্চাকে যেমন মা বাবারা ভুলিয়ে রাখে না কুরকুরি দিয়ে একটা প্যাকেট দিয়ে খাওয়ার দিয়ে ভুলিয়ে রাখে যেমন মায়েরা যেমন বুদ্ধি করে কাজের সময় যদি ছেলে একটু বিরক্তি করে তখন কিছু এগিয়ে দেয় হাতের কাছে এগিয়ে দেয় না বাবা

যেমন রায় রামানন্দের কাছে শুনিতে পাই শোভ মহাপ্রভু বলছে তোমার মুখে কৃষ্ণ কথা শুনে রামানন্দ আমার বড় সু হয় খুব আনন্দ হয় তাই তোমার মুখে শোনার জন্য আমি এলাম অপূর্ব অমৃত নদী বহে তো অপূর্ব অমৃতের ধারা আমাদের মুখে প্রবাহিত হয়েছিল কিন্তু এটা এই ধারাটা পায় কারা যারা এই চাতকের মতো হতে পেরেছে চাতকের মতো চাতকের মতো যারা হতে পারে তারাই এই প্রেমের অধিকারী হতে পারে নিষ্ঠাবান চাতক যান যেমন চাতক পাখির স্বভাব আছে খালে বিলে নদ নদীতে জল পান করে না জল থাকলে মেঘের একমাত্র বিন্দু জল পানি একমাত্র করে ঠিক ভক্ত চাতক একমাত্র ভক্তির প্রেম বাড়ি একমাত্র তিনি সেবন করেনি তাই বলি এখানে মহাজন বললেন তা এই যে কোনো কোনো বাচ্চা কান্না করে ঠাকুর রামকৃষ্ণ বললেন তারা ভুলিয়ে থাকে এবং কোন কোনো বাচ্চা দেখা যায় সব দেওয়ার পরেও বাবা তিনি ওই খাওয়াতে খেলনাতে ভুলে না তখন ওই মাকে চায় তখন মা দেখে কি থামে না তখন কি করে মা সমস্ত কাজ ফেলে দিয়ে কি করে বাচ্চাকে কোলে

এই যে আমরা সংসারে এসেছি একমাত্র গোবিন্দ ভজনের জন্য আর এই গোবিন্দ ভজনেই যদি না হয়